হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে দারুণ একটা মজার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবে না মজাটা কোথায়। তাহলে চলো বলেই ফেলি, আজ হলো আমার বোনঝির জন্মদিন। না, আজকে ঠিক ওর জন্মদিন না, হয়ে গেছে গত বাইশে জুলাই, আজকে সেটা সেলিব্রেট করা হবে। আর আমি আমার বোনঝিকে নেকি বুড়ি বলে ডাকি। ওর জন্মদিন উপলক্ষে আমি একটা দারুণ গিফট দেওয়ার প্ল্যান করেছি, তো সেটাই প্যাকিং করতে বসে পড়েছি, তোমরাও দেখতে থাকো। এই পেপারটায় কি লিখলাম তোমাদের আমি আর পড়ে শোনাচ্ছি না, ও যখন গিফটটা ওপেন করবে তখন ও নিজেই পড়ে শোনাবে। আমি দুটো গিফট দেওয়ার প্ল্যান করেছি, তো একটা প্যাকিং হয়ে গেল। এবার নেক্সট যেটা একদম সারপ্রাইজ ওর জন্য, সেই গিফট এবার প্যাকিং করব। নেকি বুড়ি আমাকে অনেকদিন ধরেই বলছে, তুই যখন ভিডিও করছিস তাহলে কারোর সাথে একটা প্র্যাঙ্ক কর। আর আমি ওর কথা রাখতে আমি ওর সাথেই প্রথম প্র্যাঙ্কটা করতে চলেছি, তাই ওর জন্য এই স্পেশাল গিফট আরশোলা। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। কিন্তু ও যখন গিফটটা ওপেন করবে আমি ওর রিয়াকশনটা দেখতে পাবো না, কারণ আমি এটা জামাইবাবুকে দিয়ে গতকাল পাঠিয়ে দিয়েছি আর ওকে বলেছি তুই ভিডিও করবি, তোর জন্য দুটো গিফট পাঠিয়েছি। গিফট প্যাক করা রেডি, তাহলে চলো এবার ওর রিয়াকশনটা দেখে নেওয়া যাক।
এই দেখো গু বেরোলো। কাঁচা লাগবে না, এটা কি?
ঠকাচ্ছে তোকে, দেখ না কিচ্ছু নেই, চিকচিকি লাভ লেটার দিয়ে
কিছু নেই, কিছু নেই। নায়িকার বক্সে পেপার কে দেয়?
দেখ। সরি নেকি বুড়ি, তোকে কোনো কিন্তু কষ্ট।
দাদা কিছু দেয়। আর একটা কই?
এ বাবা, এ ছি ছি ছি,
ছি ছি। এটা কি?
কেমন লাগলো ছুঁড়ে।
তো কেমন ছিল আমার স্পেশাল গিফটটা তোমরা কিন্তু জানাতে ভুলো না। টাটা।